নমস্কার বন্ধুরা, আজকে ডুমুরের ডালনা তৈরি হচ্ছে। আপনারা দেখুন উপকরণগুলো। ডুমুর নিয়েছি, বড়ি নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তেল, তেজপাতা, পাঁচফোড়ন, চিংড়ি মাছ, আলু, বেগুন। প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিলাম। প্রথমে আলু দিয়ে দিলাম। প্রথমে ভালো করে ভেজে নেব। একটু লবণ দিলাম, ভালো করে নাড়াচাড়া করলাম, কেননা আলুটা সেদ্ধ হবে, আর সেদ্ধ হবে, ভালো নরমও হবে। আলুটা ভাজা হয়ে গেছে ভালো করে, এবার নামিয়ে নেব। বেগুনটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। বেগুনগুলো তুলে নেব এবার। ওর সাথে ডুমুরটাকে ভেজে নেব। ডুমুরটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াতে সর্ষের তেলটা দেব, দিয়ে বড়িটা ভেজে নেব। এইভাবে বড়িটাকে লাল করে ভেজে নেব, এবার তুলে নেব। ওই তেলেতে এবার চিংড়ি মাছটা ভেজে নেব ভালো করে। একটু লবণ দেব, একটু হলুদ দেব, একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। মাছগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নেব কড়াতেই। দিয়ে ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা এবার তুলে নেব। আবার একটু তেল দেব। এবার মশলা কষানোর জন্য একটু তেজপাতা দেব, একটু পাঁচ ফোড়ন দেব, দাঁড়া মানে বন্ধ। আদা দেব, লঙ্কা গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো। এগুলোকে সব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ডুমুর, আলু, বেগুন সব দিয়ে দেবো। একটু ভালো ভালো করে নাড়ানাড়ি করে নেব। তারপরে জল দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ দেবো। মাছ একই সাথে দিয়ে দেবো এবার, দিয়ে নাড়াচাড়া করে নেব। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। করে ওই ওপর থেকে জিরে গুঁড়ো একটু ছড়িয়ে দেবো। এবার হয়ে গেছে, এটা নামিয়ে নেব। ডুমুরের তরকারিটা হয়ে গেছে।